স্যার, বলা যায় যে সবাই আমরা জানি, যারা আমরা আপনার ছাত্র বা আপনার ছাত্র সম, যারা আমরা আপনার গুণমুগ্ধ, যে এনভায়রনমেন্ট এবং কৌশিক স্যার পরস্পর ওতপ্রোতভাবে যুক্ত। আপনি ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আমি ওই যে বললাম ছোট বয়সে গল্প বললাম, তাহলে ছোট বয়স থেকেই ওই পরিবেশের মানে পরিবেশ এবং যত আরো পড়লাম, ধরো যখন এইট নাইন থেকে পড়লাম, তখন আমি দেখতে পেলাম তো পরিবেশের উপাদান আছে অজৈব এবং জৈব উপাদান। এই উপাদানটাকে যদি নষ্ট করে দাও তাহলে পরিবেশ নষ্ট হলো।
ঠিক।
হ্যাঁ, তা সেটা আমার ধরো আমি যে দু হাজার আঠারো সালে শিক্ষারত্ন পেয়েছি, এটা কিন্তু আমাদের সরকারি স্কুলে যারা শিক্ষারত্ন পায় না তাদের একটা অন্যভাবে ইন্টারভিউ হয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সেখানে অনেক স্বামীজিরা ছিলেন, বিকাশ ভবনই হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, তা তারা আমাকে যে দিয়েছিল, এটা আমার উপলব্ধি, আমাকে নাও দিতে পারতো।
হ্যাঁ।
তার একটা বড় হচ্ছে আমি সাতাশ বছর ধরে জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং আমার প্রজেক্ট প্রচুর ন্যাশনাল লেভেলে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, সেই পুরস্কারগুলো এখানে রয়েছে সব।
হ্যাঁ।
হ্যাঁ, তা সেই বিষয়টা কেন আমি করতাম করতাম হচ্ছে পরিবেশকে ভালোবাসার জন্য। এবং গ্রামে গঞ্জে, জলপাইগুড়ি গ্রামে গঞ্জে ঘুরেছি আমি। হ্যাঁ, যে কোনো সংস্থা, সে রাজনৈতিক সংস্থা অন্য সংস্থা হোক, পরিবেশ নিয়ে বা এই ধরনের কিছু বললে আমি কিন্তু কিছু না বুঝেই, আমি কোনো রং না দেখেই আমি তাদের সঙ্গে গিয়ে বলেছি। তার সঙ্গে পরিবেশ শুধু নয়, আরেকটা ধরো, যেমন আমি একবার শুনলাম একটি মহিলার তিন নম্বর মেয়ে হয়েছে বলে তাকে আত্মহত্যা করতে হয়েছে, আমি সঙ্গে সঙ্গে কাগজে লিখেছিলাম বা এইগুলো আমি প্রচার করেছি পরিবেশের সঙ্গে সঙ্গে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমি ডাইরেক্টলি কাজ কিছু কিছু আমি ধরো জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ইত্যাদির মাধ্যমে করেছি। বা এই যে ধরো এই যে একটা জিনিস হচ্ছে এখানে আমাদের এটা বুঝিয়ে দিয়ে একটা শপিং মল টল হবে শুনেছি, তো এইটা নিয়ে আমার একটা কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো আজ থেকে আর সতেরো বছর আগে ওইখানে যে যত টেরিডোফাইট ছিল সেটা নিয়ে, তাহলে এই ধরনের জল, আর আমরা তো জানি যে রামসার কনভেনশন উনিশশো একাত্তর সালে হয়েছে, সেখানে জলাভূমি এ করা যায় না, ফলে জলাভূমি তো রাখতেই হবে। হ্যাঁ, তাই এগুলো আমাদের লিখতে হবে। আমরা যদি মাস্টারমশাই, সেটা আমাদের ছাত্রদের মাধ্যমে আমাদের বলতে হবে। হুম, আর
তো এরকম আপনার মতো আপনি যেরকম করছেন, বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বলে যাচ্ছেন পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও, একটা কলরব হয়ে গেছে। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে বিজ্ঞাপনও আসছে, হোর্ডিংও করছি, পরিবেশ বাঁচাও, নদী বাঁচাও, গাছ বাঁচাও, কাজের কাজটা হচ্ছে না কেন?
কাজের কাজটা তখনই হবে, দেখো তুমি একদম ছোট থেকে এমএসসি পর্যন্ত দেখবে সুপ্রিম কোর্টে একটা রায় আছে, এনভায়রনমেন্ট পড়াতে হবে,
এনভায়রনমেন্ট পড়াতে হবে, হ্যাঁ
পড়াতে হবে। একদম তুমি ছোট ক্লাসের বই থেকে দেখো, টেন অব্দি সব জায়গায় দেখো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার বড়দের এনভায়রনমেন্ট সায়েন্স করতে হয়। হ্যাঁ, আমার মেয়েরা যখন হলি চাইল্ডে পড়তো তখন এনভায়রনমেন্টাল সায়েন্স আইসিএসসি তে একটা সাবজেক্টই ছিল, এখন মনে হয় অপশনাল হয়ে গেছে।
হুম হুম হুম।
তার কারণটা কি? তাহলে মানুষের মধ্যে যদি চেতনা আসে তখন তুমি এ করবে যে তোমার ড্রেনটা কেন পরিষ্কার রাখবে, কেন ড্রেনটা পরিষ্কার না রাখলে তোমার ডেঙ্গুটা কেন হবে, তুমি কেন গাছটা কাটলে।
হুম।
দেখো খুব সোজা ব্যাপার, একটা গাছ কার্বন ডাই অক্সাইড নেয়। আমি একটা একটা স্লোগান বলি, সালোক সংশ্লেষ হলো জীব জগতের সঙ্গে ভৌত জগতের সমন্বয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
সৌর শক্তি তাকে শুধু নিতে পারে গাছ, সেই শক্তিটা রাসায়নিক শক্তি হয়ে একটা শাকাশী থেকে মাংসাশী হয়ে ঘুরে বেড়ায়।
গাছ। বরাবর।
এই শক্তি প্রবাহটা যদি আমি বিঘ্নিত করে দিই, খাদ্য শৃঙ্খলকে বিঘ্নিত করে দিই, তাহলে এরকম গরম, হঠাৎ ঠান্ডা, হঠাৎ ভূমিকম্প হবেই।
আচ্ছা
তাহলে আরেকটা জিনিস বলি যে পৃথিবীর যে জীবন ইতিহাস, পৃথিবীর যে ইতিহাস বা জীবনের যে ইতিহাস, তাতে বলছে পাঁচখানা অলরেডি মাস এক্সটিংশন হয়ে গেছে। আজ থেকে দুশো দশ মিলিয়ন বছর আগে প্রথম মাস এক্সটিংশন হয়েছিল, দ্বিতীয় মাস এক্সটিংশনে ডাইনোসরাসকে হারায়, তারপরে স্তন্যপায়ী এসেছিল, এরকম পাঁচটা হয়ে গেছে।
আচ্ছা।
আজকে পৃথিবীর তাবৎ তাবৎ পরিবেশবিদরা বলছে যে ষষ্ঠ মাস এক্সটিংশনের জন্য দায়ী হবে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ, হ্যাঁ, এবং তার সৃষ্ট জিনিসপত্র।
মানুষ।
কিন্তু দেখো আমাদের রাজনৈতিক বিভিন্ন এতে দেখা যাচ্ছে, ধরো একটা পাহাড় উত্তরাখণ্ডে এই চার ধামে বেড়াতে গিয়ে লোক আটকে গেল। কেন আটকে গেল?
হ্যাঁ
কারণ ওখানে ওগুলো তো করার কথা নয়, ওখানে তো পরিবেশটাকে রাখতে হবে, আর তেত্রিশ শতাংশ বনাঞ্চল রাখতেই হবে।
হ্যাঁ
তাহলে এই আন্দোলন কিন্তু ছাত্ররাই করতে পারে, যুবরাই করতে পারে, এবং অবশ্যই তাদের সঙ্গে বৃদ্ধরা সবাই থাকবে, এবং সেটা যখন সবার মধ্যে পৌঁছে যাবে, তাহলে তোমার রাস্তায় যে লোকটা নোংরা করছে সেই বোধটা তাহলে একটা উন্নত দেশে কেন করছে না, একটা পাশের রাজ্য সিকিমে কেন লোক প্লাস্টিক ফেলছে না, আমরা ফেলছি, তাহলে আমাদের মধ্যে সেই বোধটা তৈরি হচ্ছে না কেন?
হ্যাঁ।
সেটা শিক্ষা পেয়েও কিন্তু শিক্ষাটা যদি শুধু পুঁথিগত হয় তাহলে ওরমই হবে।
মানে গণসচেতনতার একটা অভাব আছে।
হ্যাঁ, গণসচেতনা না হলে শুধু বিজ্ঞাপন এই করতে পারে না, এটা আমার কাছে।
সুদীর্ঘ কাল ধরে আপনি শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, দীর্ঘ অনেক কাজ করেছেন আপনি এবং দক্ষতার সঙ্গে অত্যন্ত জনপ্রিয় মানুষও আপনি। এক কথায় যদি একটা শব্দ বলি, শিক্ষা, এডুকেশন। কৌশিক শিকদার স্যারের কাছে এডুকেশন মানে কি?
এডুকেশন হচ্ছে এমন একটা জিনিস যেটা হলো মানুষ যেটা শেখে এবং সেই শেখাটাকে যখন অন্যজনের মধ্যে পার্কুলেট করে, অন্যজনকে, এটা এটা আমার একদম নিজস্ব, সেটা তো কোনো এতে বলছি না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এবার দেখো ফর এডুকেশনকে আবার অনেকবার ভাবতে হলো, আমরা যারা মাস্টারমশাই তারা ফর্মাল এডুকেশনই করছি, কিন্তু এই ফর্মাল এডুকেশনের সঙ্গে আমি ওই যে বললাম সায়েন্স কংগ্রেসে কাজ করেছি, তাহলে সায়েন্স কংগ্রেসের সেই ছেলেগুলো আজকে বড় সায়েন্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি ইনফর্মাল এডুকেশনের উপরে গুরুত্ব দিয়েছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, আজকে তোমার স্কুলে স্মার্ট বোর্ড হয়েছে, অনেক জায়গায় স্মার্ট বোর্ড হয়েছে, তাহলে ওই জায়গাগুলো আমরা ধরো একটা প্রজেক্ট দিলাম, ধরো আমরা বললাম যে ড্রেন থেকে জলটা তুলে নিয়ে আয়, তুই মশার লার্ভাটা দেখ, তাহলে হিউরিস্টিক মেথড।
হুম
আজকে তো সবচেয়ে বাজে মেথড আমরা করি লেকচার মেথড। হ্যাঁ, প্রজেক্ট মেথড কম করে প্রজেক্ট করা হচ্ছে, সেটা টুকে টুকে করছে। আমি জলপাইগুড়ি জেলা স্কুলের বায়োলজি ডিপার্টমেন্টে কোনোদিন এটা অ্যালাউ করিনি, লাস্ট মুহূর্তে আমার খুব দুঃখ হয়েছে, সেগুলো সই করতে হয়েছে, আমি কিন্তু চাইনি।
হ্যাঁ
আজকে আমার প্রথম যখন প্রজেক্ট শুরু হয়, আমার যে ছাত্র সে আজকে পৃথিবী বিখ্যাত ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ, সে আজ কাজ করছে। সে সেরিকালচারের একটা কাজ করেছিল, সেরিকালচার ইনস্টিটিউটে গিয়ে তার সিডি বানিয়েছিল, সেটা দিয়েছিল, তার মানে তার নিজস্ব কাজ। জন্ম নিয়ন্ত্রণের ওপর আমি লাস্ট দু বছর আগে এই জলপাইগুড়ি শহরে এইখানকার যে এসিও মহিষে আমাদের স্কুলের ছাত্র, তার সাহায্য নিয়ে আমাদের কিছু টুয়েলভের ছেলেরা সুন্দরভাবে তারা স্টাডি করেছে। ধরো সেটা একটা স্ট্যাটিস্টিক্যাল কাজ, মানে হাতে কলমে কাজ নয়, কিন্তু কিন্তু শিখলো।
হুম।
তাহলে একটা প্রজেক্ট, সে যে বোর্ডেরই হোক, সেই প্রজেক্টটা যখন হাতে কলমে মানুষ শিখবে তখন সেটাই কিন্তু প্রকৃত। তাহলে এইখানে নন ফর্মাল এডুকেশনটা, ইনফর্মাল এডুকেশনটা ফর্মাল এডুকেশন হয়ে যায়।
আচ্ছা,
আর নন ফর্মাল তো আলাদা জিনিস, অ্যাডাল্ট এডুকেশন হতে পারে, অন্যান্য এডুকেশনের মাধ্যমে আমি একটা চা বাগানের কিছু মানুষকে শিক্ষা দিচ্ছি। আর শিক্ষা তো শুধু তো আমাদের এই শিক্ষা ছাড়াও আরো শিক্ষা হয়, কেউ যদি গান শিখছে সেটাও তো শিক্ষা।
সেটাও শিক্ষা, যে কোনো।
যে খেলা আজকে অলিম্পিকে কেন আমরা এই পাচ্ছি না, তাহলে আমাদের সেই শিক্ষাটা ছোট বয়স থেকে হচ্ছে না বলেই সেই জায়গাটা আমরা এ করতে পারছি না।
হ্যাঁ, education for knowledge and education for profession, এ দুটার মধ্যে মেলবন্ধন কি করে করব?
আচ্ছা, নলেজ না হলে তো প্রফেশন হবেই না। দেখো, আমি কিছুদিন আগে একটা ইন্টারভিউ শুনছিলাম, একটা বাচ্চা, সেটা দিন একটা প্রফেশনাল ইনস্টিটিউটের একটা অ্যাডভার্টাইজ বলতে পারো, ফেসবুকে হচ্ছিল।
হুম।
সে বলছে যে সে ছোট বয়স থেকে কিছু জায়গায় পড়ে তার মনে হয়েছিল সে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে।
আচ্ছা। হ্যাঁ।
তাহলে তুমি যদি ইঞ্জিনিয়ার হতে গেলে বা ডাক্তার হতে গেলে বা কেউ একটা ওয়াইল্ড লাইফ বায়োলজিস্ট হতে পারে, আমার এক ছাত্র ওয়াইল্ড লাইফ বায়োলজিস্ট, সে এখন দেরাদুনে কাজ করছে, আমাদের বিদ্যালয়ে পড়তো। তো সে ছোট বয়স থেকে সাপ নিয়ে ভালোবাসতো। আমি তার মধ্যে ওয়াইল্ড লাইফের একটা বীজ, আমার এক ছাত্র ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রফেসর সৌদীপ দেব, কিন্তু সে সারা পৃথিবীতে ওয়াইল্ড লাইফের ছবি তুলে উঠলো।
আচ্ছা।
কেন? তাহলে আমি ছোট বয়সে সেই বীজটাকে বপন করে দিয়েছিলাম, তাহলে তার মধ্যে ওটা ওর ভালোবাসা বলতে পারো।
আচ্ছা।
কিন্তু তাহলে দেখো এই যে নলেজটা, সেই নলেজটা প্রফেশন কখন হবে?
হ্যাঁ,
আর দেখো তুমি একটা যে কোনো জায়গায় বাবা মা কি করছে, তাকে বলছে তোমাকে এটা পড়তেই হবে, কিন্তু তার ওটা ভালো হচ্ছে না, সে কখনো সুইসাইডও করতে পারে।
ঠিক।
আজকে ফ্যাশন ডিজাইনার নিয়ে এ করে সব্যসাচী মুখোপাধ্যায় কোটি কোটি টাকা যে আত্মহত্যা করতে যাচ্ছিল, হ্যাঁ, তাহলে ফ্যাশন ডিজাইনিং তো একটা ভীষণ ভালো লাইন।
হ্যাঁ।
তাহলে আমাদের মাস্টারমশাইদের কাজ হলো বিভিন্ন বিষয়ের নলেজটা দেওয়া, হ্যাঁ, সেটা ছোট বয়স থেকে কিন্তু, বিশেষ করে সিক্স থেকে।
আচ্ছা, ছোট। আচ্ছা।
এবং ডাক্তার ইঞ্জিনিয়ারের বাইরেও যে অনেকগুলো লাইন আছে, ধরো আচ্ছা আমি ডাক্তারি লাইনেও বলি, ধরো তুমি তো দেখো আমাদের জলপাইগুড়ি শহরে আমার যেহেতু এখানকার বেশিরভাগ ডাক্তারদের সঙ্গে খুব ভালো এ আছে, তারা এখানে আমার বাড়িতে এসে আড্ডা টাড্ডা মারে, তারা একটা কথা বলে যে আমরা যে বলি যে ডাক্তার কার্ডিওলজিস্ট নেই, বা আমার যে ছাত্র তারাও বলছে যে কার্ডিওলজিস্ট হলে তো হবে না, এখানে ক্যাড ল্যাব লাগবে।
হ্যাঁ,
এবার ক্যাড ল্যাবের সঙ্গে সঙ্গে টেকনিশিয়ান লাগবে।
ঠিক।
তাহলে হায়ার সেকেন্ডারি পরে কেউ যদি টেকনিশিয়ানটা হয়, সবাই তো সমান মানের নয়, তাহলে সেটাই তার নলেজ।
হ্যাঁ,
তাহলে নলেজটা কি এখানে? তাহলে নলেজটা কি হলো? নলেজটা হলো তার মেডিকেল ওই লাইনটার ভালোবাসা, আর তার প্রফেশনটা হলো ওই ক্যাথ ল্যাবের টেকনিশিয়ান বা ডায়ালিসিস টেকনিশিয়ান হওয়া, বা সে গান বাজনা নাটক যে কোনো নিয়েই তো সে হতে পারে তার প্রফেশন। কিন্তু সমজ্ঞান যদি সে থিয়েটার সম্বন্ধে না থাকে বা এ না থাকে, তাহলে কি সে হতে পারবে? চন্দন সেনের একটা ইন্টারভিউ কিছুদিন আগে শুনছিলাম যে চন্দন সেন সারা জীবনই নাটক নিয়েই থেকেছে, তার ওই সিরিয়াল করতে ভালো লাগে না, কিন্তু নাটকটাই তার ভালোবাসা, কিন্তু তার নলেজের জন্যই তো সেটা, তার জন্য সে প্রচুর পড়াশোনা করেছে, সেই জন্য তার প্রফেশনটা প্রফেশনে।
মানে নলেজ অ্যাকুইজিশন আগে করতে হবে তার।
হ্যাঁ, নলেজ আগে একই না করলে তুমি প্রফেশনে গেলে, আর আরেকটা হতে পারে তুমি প্রফেশনে চলে গেলে। আচ্ছা, আরেকটা জিনিস বলি, প্রফেশনে প্রফেশনে ধরো একটা ইঞ্জিনিয়ারিং ছাত্র, সে যখন কর্মজীবনে গেল দেখলো না তার পুরো পড়াশোনাটাই ঠিক হয়নি, তাহলে সেটাও কিন্তু তাকে নলেজ দিল।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই বিষয়ে আমার এক ছাত্রের গল্প বলি, সে এই মুহূর্তে বেলজিয়ামে আছে। সে দেখো এক এক সময় প্রথমে সে আসলেই আমার সঙ্গে গল্প করতে আসে। হ্যাঁ, এইটা একটা অদ্ভুত আমার সঙ্গে মানুষের এ, যে জলপাইগুড়িতে আসলে আমার বাড়িতে আসবে গল্প করবে। হ্যাঁ, সে প্রথমে ব্রিজ তৈরি করা শিখলো, তাহলে ব্রিজ তৈরিতে তার প্রফেশন, কিন্তু তার নলেজ হলো।
আচ্ছা, হ্যাঁ,
আজকে সে পেট্রোকেমিক্যাল তৈরি, তার আলটিমেট এম হচ্ছে অ্যাটমিক এ বানাবো, চুল্লি বানাবো, সে একজন সিভিল ইঞ্জিনিয়ার। তাহলে এখানে কি হচ্ছে, তার কাজের সঙ্গে সঙ্গে নলেজ বাড়ছে, তাহলে সে আস্তে আস্তে এই হবে।
কাজ করতে করতে একটা বিষয় একদম ঠিক
হ্যাঁ, তা আমার কাছে এই মেলবন্ধনটা নলেজ ছাড়া এ হবে।
ঠিক,
ওই যে তোমাকে একটা কথা বললাম যে পড়াশুনো, ওই যে কথা যে পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চলে সে, সেটাকে আমি অন্যভাবে বললাম যে পড়াশুনো যদি হয় টাকা তোমার পেছনে দৌড়বে, তা টাকার দৌড়বে কখন?
টাকা
টাকাটা প্রফেশন, নলেজটা সেই সেটাকে আমি মজা করে বললাম।
নলেজ তোমার ঠিকঠাক করে কথা।